আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী পাঁচ দশমিক দুই এর তেইশ নম্বর অঙ্কটি। তেইশ নম্বর অঙ্কে দেওয়া আছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো এবং এদের গুণফল হচ্ছে ছাপ্পান্ন, সংখ্যাটি কত? এখন দেখো, আমরা কিন্তু জানি না যে সংখ্যাটি কত, এজন্য আমরা কি করছি, মনে করি সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক এক্স ধরলাম। যেহেতু সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে আমাদের এর দশক স্থানীয় অঙ্ক হবে হচ্ছে, এখানে দেখো অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো, তাহলে দশক স্থানীয় অঙ্কের মানে দুইটা অঙ্কের সমষ্টি হচ্ছে পনেরো মাইনাস এক্স। কি বলছে, আমাদের কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো এবং এদের গুণফল হচ্ছে ছাপ্পান্ন, সংখ্যাটা বের করতে হবে। তাহলে আমাদের দশক স্থানীয় অঙ্ক আর একক স্থানীয় অঙ্ক দুইটার সমষ্টি হচ্ছে পনেরো, পনেরো থেকে আমরা একক স্থানীয় অঙ্ক মানে সংখ্যাটি আমরা বিয়োগ করলাম। তারপরে দেখো সংখ্যাটি কি হবে, দশ যেহেতু বলছে এখানে আমাদের দশক স্থানীয় অঙ্ক দশ, এই জন্য আমরা গুণ দিব, গুণ পনেরো মাইনাস এক্স প্লাস এক্স। পরবর্তী লাইনে দেখো দশের সাথে পনেরো গুণ করলে হয় একশো পঞ্চাশ মাইনাস দশের সাথে এক্স গুণ করলে হয় দশ এক্স প্লাস এক্স। একশো পঞ্চাশ এবং দশ এক্স থেকে একটা এক্স চলে গেলে মাইনাস নাইন এক্স, তাহলে আমরা পেলাম হচ্ছে সংখ্যাটি নাইন এক্স, একশো পঞ্চাশ মাইনাস নাইন এক্স। প্রশ্ন মতো এখন খেয়াল করে দেখো x into fifteen minus x. এখন যদি আমরা এটাকে একটুখানি স্থান পরিবর্তন করি, কেন করলাম দেখো, এখানে আমরা প্রথমে দশক স্থানীয় অঙ্ক দিয়ে গুণ দিলাম, এখন আমরা কি করব একক স্থানীয় অঙ্ক দিয়ে গুণ করে দেখি। X into fifteen minus x equal to এদের গুণফল বলছে একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক দুইটা সমষ্টি, আমরা তো পেলাম ফিফটিন মাইনাস এক্স, তো প্রথম তো দশক স্থানীয় অঙ্ক দিয়ে আমরা গুণ করলাম, এখন আমরা একক স্থানীয় অঙ্ক এক্স দিয়ে গুণ করলে বলছে এদের গুণফল হবে কত, ছাপ্পান্ন, এটাই আমরা কিন্তু লিখলাম। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি পনেরোর সাথে এক্স গুণ করলে পনেরো এক্স মাইনাস এক্স এর সাথে এক্স গুণ করলে x square equal to fifteen fifty six. পরবর্তী লাইনে দেখো fifteen x minus x square, এই ফিফটি সিক্সকে আমরা কি করলাম বাম পাশে নিয়ে আসলাম এবং মাইনাস ফিফটি সিক্স লিখলাম ইকুয়াল টু জিরো। তাহলে পরবর্তী লাইনে দেখো এখন আমরা একটু সাজিয়ে লিখলাম minus x square minus fifteen x plus fifty six, যেহেতু আমরা মাইনাসটাকে বাহিরে রাখছি তাহলে কিন্তু প্রত্যেকটা সাইনই চেঞ্জ হয়ে যাবে ইকুয়াল টু জিরো। তাহলে পরবর্তী লাইনে আমরা একদম স্বাভাবিকভাবে লিখতে পারি x square minus fifteen x plus ছাপ্পান্ন ইকুয়াল টু জিরো। এখন এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা দেখো হয়তো এমনভাবে করতে হবে যেন ছাপ্পান্ন এক্স স্কোয়ার হয়, আবার আবার আর সাতাটা কিন্তু ছাপ্পান্ন হয়।
গুণ করলেও যেন ছাপ্পান্ন হয় এবং যোগ করলেও যেন আমাদের সেটা ফিফটিন হয়। সেজন্য আমরা x square minus eight x minus seven x plus fifteen six fifty six equal to zero. তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি এক্স কমন নিয়ে x into x minus eight minus seven common নিলে seven into x minus eight equal to zero. তাহলে পরবর্তী লাইনে x minus eight into x minus seven equal to zero. তাহলে x minus eight equal to zero, x সমান এইট লিখতে পারি, অথবা x minus seven equal to zero, x equal to seven এটা লিখতে পারি। এক্স সমান যদি এইট হয় তাহলে সংখ্যাটা কি হবে, যেহেতু আমরা সংখ্যাটা কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। একশো পঞ্চাশ মাইনাস নাইন এক্স, তাহলে এক্স এর মান যদি এইট হয় তাহলে আট নং বাহাত্তর, একশো পঞ্চাশ থেকে বাহাত্তর বিয়োগ দিলে আমরা পাবো হচ্ছে আটাত্তর। তারপরে দেখো যদি এক্স সমান সেভেন হয় তাহলে সংখ্যাটি কত হবে, একশো পঞ্চাশ মাইনাস নাইনের সাথে সেভেন গুণ, যেহেতু এখন আমরা সেভেন পেয়েছি, সাত নং তেষট্টি, তাহলে একশো পঞ্চাশ থেকে তেষট্টি যদি আমরা বিয়োগ দিই পাবো হচ্ছে এইটি সেভেন। তাহলে আমরা একটা পেলাম হচ্ছে আটাত্তর, একটা হচ্ছে সাতাশি। এখন নির্ণয় সংখ্যাটি কিন্তু আটাত্তরও হইতে পারে অথবা সাতাশি, তুমি যেটা লিখবে সেটাই কিন্তু ঠিক আছে। আমরা এভাবে লিখতে পারি যে নির্ণয় সংখ্যাটি আটাত্তর বা সাতাশি। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।